সন্ধ্যা নামলেই পাড়ায় বসছে মদের আসর, বাড়ছে বহিরাগতদের ভিড়, অসামাজিক কাজকর্ম চলছে, বাড়ছে আতঙ্ক। দুশ্চিন্তায় দুর্গাপুরের ঋষি অরবিন্দ নগরের বাসিন্দারা। অবৈধ মদের কারবার বন্ধের দাবিতে সোমবার এলাকার অবৈধ মদ বিক্রেতার বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান তৃণমূল নেতৃত্ব। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় durgapur থানার পুলিশ। বিষয়টি রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারকেও জানিয়েছেন বলে স্থানীয়রা জানান। durgapur পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই বলেন, রাজ্যের প্রতিটি প্রান্তে তৃণমূলের মদতে অবৈধ কাজকর্ম চলছে। এই এলাকাতেও একই ঘটনা ঘটছে। তৃণমূল সরকারের পরিবর্তন না হলে এ রাজ্যে কিছুই বদলাবে না।
কাজের জন্য আছিস মাথা এখানে। মারা বসে দবা কেন?
কাউন্সিলর আসতে পারছে না। না, হ্যাঁ, 8/7 করেছিলাম ব্লক প্রেসিডেন্ট, আমাদের যে ব্লক। আমাদের এখানে সমস্যা হচ্ছে এই ঋষি অরবিন্দ ঢুকতে একটি মদের দোকান বহুদিন ধরে চলছে। এতে প্রবলেম হচ্ছে আমাদের যে এখানে সামাজিক পরিকাঠামো প্লাস মন্দির, এখানে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছট পুজো হয়। তো এইখানে ছিনতাই, রাত 3টে থেকে মদ বিক্রি, মানে অনেক কিছু কেস হচ্ছে, যেটা আমরা এখন মুখে আনতে পারছি না।
বাইরের লোকও আসছে এখানে।
হ্যাঁ, বাইরের লোক, আমরা গ্রাম থেকে লোক এসছে, যেখান সেখান থেকে লোক আসছে।
বাইরের লোক, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, মানে সবাই এটা ফেমাস হয়ে গেছে সারা দুর্গাপুরে, যে এই জায়গাটাকে সবাই চেনে।
গর্জে উঠেছিল, তৃণমূলকে ব্যাপক ধারণ করেছে। আর এত টাকা করেছে তা দেখেছেন, একের পর থানা জেল গেছে, মন্ত্রী জেলে রয়েছে। তাই দুর্নীতির আতুর ঘরে পশ্চিমবঙ্গ।
সন্ত্রাসবাদীদের আঁতুড়ঘর পশ্চিমবঙ্গ, বোমাবাজে বোমা বন্দুকের কারখানা হচ্ছে পশ্চিমবঙ্গ, উগ্রপন্থীরা ঢুকছে। তাই আমরা বলছি এইভাবে কিছু হবে না। বাংলায় তৃণমূল সরকার পরিবর্তন না হলে এটা বাড়বে, চলবে। পুলিশকে তৃণমূল এখন।